মুর্শিদাবাদের শামশেরগঞ্জে ভয়াবহ পথ দুর্ঘটনায় চারজনের মর্মান্তিক মৃ**্যু। বারো নম্বর জাতীয় সড়কের ওপর মর্মান্তিক পথ দুর্ঘটনা। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা ছড়িয়েছে এলাকায়। এই ঘটনায় চারজনের মৃ**্যু হয়েছে এমনটাই খবর পাওয়া যাচ্ছে। মৃতদের নাম যথাক্রমে এজাজ শেখ, তৌহিদ শেখ, জাহুল শেখ ও আসিফ শেখ। সকলের বাড়ি ফারাক্কা থানার মহাদেবনগর এলাকায়। পরিবার সূত্রে জানা গিয়েছে, বাইক চালিয়ে যাওয়ার পথে শামশেরগঞ্জের বারো নম্বর জাতীয় সড়কে ডাম্পারটি বাইকের পেছন থেকে ধাক্কা মারে। ডাম্পারের ধাক্কায় তারা বাইক থেকে রাস্তায় ছিটকে পড়েন। তখন তাদের ওপর দিয়ে ডাম্পারের চাকা চলে যায়। ঘটনাস্থলে তিনজনের মৃ**্যু হয়েছে বলে পুলিশ সূত্রে জানা গিয়েছে। এই দিন রাত আটটা নাগাদ ঘটনায় ব্যাপক উত্তেজনার সৃষ্টি হয়। স্থানীয় মানুষ উপস্থিত হয়ে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখায়। পরে বিশাল পুলিশ বাহিনী এসে মৃতদেহ উদ্ধার করে। ব্যুরো রিপোর্ট, আর বঙ্গ সংবাদ।
বলো তো।
আমরা এলাম, পুরো অ্যাক্সিডেন্ট দেখতে পাচ্ছেন, পুলিশ এসে লাশ নিয়ে যাচ্ছে।
হ্যাঁ,
এখন আমরা সবাই মিলে লাশ উঠে দেবো না।
আচ্ছা, কিভাবে হলো, কিভাবে?
আমরা কোথায় যাচ্ছিল কোথায়, আমরা গাড়িটা এখানে দাঁড়িয়ে ছিল, আমরা ওখানে ছিলাম, এলাম।
হ্যাঁ, দিয়ে কজন কজন হয়েছে?
চারজন আছে।
চারজন। কজন মারা গেছে? কজন?
ছেলে আছে, বাকি পুরো তিনজন আছে।
আচ্ছা আচ্ছা, কোথায়?
চারজন মারা গেছে। একজন হাসপাতালে নিয়ে গেছে, বাকি ছেলে মারা গেছে ওটা।
আচ্ছা, এখন আর কি চাইছেন? এখন বিক্ষোভ দেখাচ্ছেন কেন? বিক্ষোভ দেখাচ্ছেন কেন?
এখানে আমরা ধরো এখন তো যেটা ফাঁসি হবে, সিভিক পুলিশ আমরা হ্যাঁ, চারের জন্য।
জিনিয়াস এডুকেয়ার একাডেমি, শিশুর ভবিষ্যৎ গড়ার প্রথম ধাপই হল সঠিক শিক্ষা, আর সেই শিক্ষার পথিকৃৎ জিনিয়াস এডুকেয়ার একাডেমি। এখানে নার্সারি থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত আধুনিক ও মানসম্মত মানের শিক্ষা প্রদান করা হয়, যেখানে আপনার শিশুর মেধার বিকাশ নিশ্চিত করা হয়। অভিজ্ঞ ও যত্নশীল শিক্ষকদের মাধ্যমে আমরা নিশ্চিত করছি সেরা পাঠদান। এছাড়াও সুবিধাজনক যানবাহন ব্যবস্থার মাধ্যমে আমরা নিশ্চিত করি নিরাপদ ও স্বাচ্ছন্দ্যময় যাত্রা। পড়াশোনার পাশাপাশি রয়েছে খেলাধুলো ও সহশিক্ষা কার্যক্রম, যা শিশুর সার্বিক মানসিক ও শারীরিক বিকাশে সাহায্য করে। আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের জন্য আজই ভর্তি করুন জিনিয়াস এডুকেয়ার একাডেমিতে। যোগাযোগ করুন nine one nine five six three six three zero one zero nine এই নম্বরে। আমাদের ঠিকানা ঘুমডাঙ্গা, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। জিনিয়াস এডুকেয়ার একাডেমি, জ্ঞানের আলোয় উজ্জ্বল ভবিষ্যৎ।